এটা একটা ওয়ান বিলিয়ন ডলারের সুপার ইয়ট, আর এটা একটা পুরো শহরকে জলের উপরে ধরে রাখার জন্য যথেষ্ট বড়। মানুষ কি করে এটা বানাতে পারে? এবং এখন আমি আপনাদের এটা আর তিনশো মিলিয়ন ডলারের মেগা ইয়ট, একটি ফিফটি মিলিয়ন ডলারের গিগা ইয়ট এবং ওয়ান ডলারের ইয়টের মধ্যে পার্থক্য দেখাবো। এটা এক ডলারে কেন বিক্রি করে দিচ্ছেন?
কারণ এটাকে রাখতে আমার খুব অসুবিধা হয়, বছরে আঠেরো হাজার দিতে হয়।
হ্যাঁ, এটাকে রাখতে বছরে আঠেরো হাজার ডলার খরচা হয়?
হ্যাঁ, Thank you.
বাবারে, এই নিন। এবং বোটে পা রাখার পর আমি দেখলাম বোটটা খুবই পরিষ্কার। এটাকে এক ডলারে কেন বিক্রি করে দিল? ওকে, এবার আমরা বোটটাকে জলে নামিয়েছি। আমার মনে হয় এখানটা একটু পরিষ্কার করতে হবে।
এখানে জল থাকা তো উচিত নয়। এই বোটটা তো এক ডলারেরও যোগ্য নয়।
আরে আমরা তো ডুবে যাচ্ছি। ওহো, আমরা এখানে ওঠার পর দেখলাম বোটটা লিটারালি ডুবেই যাচ্ছে।
ও মাই গড, হ্যাঁ আমরা ডুবে যাচ্ছি।
চলো ওপরে উঠি। লাফাও চ্যান্ডেলার। ভাই আমার, আমি ওটার জন্য এক ডলার দিয়েছিলাম। এটা ছিল এক ডলারের ইয়ট। এরপরে আমরা ভিডিওতে দেখবো ফিফটি মিলিয়ন ডলারের ইয়ট, একটা থ্রি হান্ড্রেড মিলিয়ন ডলারের ইয়ট এবং একটা ওয়ান বিলিয়ন ডলারের সুপার ইয়ট। কিন্তু তার আগে দেখবো ওয়ান মিলিয়ন ডলারের ইয়ট, যেটা আমি যতটা ভেবেছিলাম তার থেকে ছোট। চলে এসো বয়েজ, দেখা যাক ভিতরে কি আছে।
ঠিক আছে,
ওয়ান মিলিয়ন ডলারের ইয়টে সারপ্রাইজিংলি একটা বড় লিভিং রুম আছে, আর লোয়ার ডেকে আছে একটা মাস্টার বেডরুম, আর একটা বেডরুম যার ভেতরে আমি সোজা হয়ে দাঁড়াতেই পারছি না, এবং একটা ডাবল বেডের বিছানাও আছে বাচ্চাদের জন্য।
কি তোমার বাচ্চা আছে?
Chris, Chandler, Carl, Nolan,
ভেবো না বন্ধুরা, আমি সামলে নেব। কেউ কি ডেকের ওপর আছে?
প্লিজ থামো, তোমার কথা শুনে রেস্কিউ টিম চলে আসবে।
আমাদের কোস্ট গার্ড দরকার।
দেখা যাক এটা ঘোরালেও পড়ে যায় কিনা।
দাঁড়াও, আরে কি করছোটা কি?
এতে বেশ মজা হচ্ছে। ওহো, ওয়ান মিলিয়ন ডলারের বোট! আমি মিথ্যে কথা বলছি না, আমি যতটা ভেবেছিলাম তার থেকে এটা ছোট। দেখা যাক এটা আমার ভিডিও দেখে কিনা।
ও মাই গড, এটা mister Beast.
হে, ও আমাদের চ্যানেল দেখেছে। এটা বেশ মজাদার। এবার আমরা যাব টেন মিলিয়ন ডলারের ইয়টে।
টেন মিলিয়ন, পরে দেখা হবে।
এটা তো দারুণ।
Bye. Oh my god, এটা তো খুব ফাস্ট।
আর এখন আমরা আছি টেন মিলিয়ন ডলারের ইয়টে। এবার দেখা যাক এটা কেমন।
আরে বাপরে, এর সামনেটা তো খুব বড়। এটা তো এর আগেরটা থেকে সত্যিই খুব বড়। ভিউটা দেখো শুধু,
সূর্যের তাপ প্রচন্ড, আমি পুড়ে যাব না তো?
ও মাই গড, এই তো এটা একটা দারুণ বেডরুম। নাইন মিলিয়ন ডলার বেশি খরচা করার পর এবার আমি ভালো করে দাঁড়াতে পারছি। আর সিঁড়ি দিয়ে নিচে নামার পর আমরা পেলাম আরো চারটে ম্যাসিভ বেডরুম। দুটো টয়লেট এখানে পাশাপাশি কেন?
একটা ধোয়ার জন্য।
ধোয়ার জন্য?
এখানে পুপ করবে আর এখানে ধুয়ে ফেলবে।
হ্যাঁ, টয়লেট পেপার ইউজ করে না কেন?
তুমি সত্যিই আমেরিকান।
সিঁড়ি দিয়ে ওপরে উঠে আরেকটা sitting area. Oh my god, one million ডলারের ইয়টের সিটগুলো ছিল লেদারের আর গরম। এগুলো কিন্তু তুলনায় খুবই সফট।
সফট আর প্র্যাকটিক্যাল।
এখন অবধি এই বোর্ডটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে।
দাঁড়াও, পরের বোর্ডটা দেখার জন্য অপেক্ষা করো। ওটা বিশাল। যেহেতু এটা খুব বড়, আমি আমার সব বন্ধুদের ডেকে নিয়েছি, যাও মজা করো।
চলো চলো চলো।
এই বোটের ক্যাপাসিটি হলো একশো পঞ্চাশ জনের। সবাই এখানে খুব মজা করবে।
ও মাই গড,
এটা তো দারুণ। একটা ম্যানশন আর এটার মধ্যে পার্থক্য কোথায়?
হ্যাঁ ঠিক, এটা তো ম্যানশন। এটা কখন শেষ হবে জিমি? আমি এখনো হাঁটছি।
এখনো অব্দি আমার দেখা সব থেকে সুন্দর বেডরুম এটা। এটা সুন্দর কারণ আমার মাথা সিলিং এ ঠেকছে না, এটা কষ্ট করে ছুতে হচ্ছে আমাকে। এই ইয়টে একটা লিভিং রুম আছে, একটা অফিস, একটা ম্যাসাজ পার্লার, দুটো ডাইনিং রুমস আর সাতটা বেডরুমস।
এটা আমার দেখা সব থেকে ভালো ইয়ার্ড।
আমি এই বোটটা চালাবো।
ও চকলেট। এটা ফেস্টিভ্যাল নয়, এটা ফেস্টিভ্যাল নয়।
আমার প্রাণ বাঁচানোর জন্য ধন্যবাদ।
Welcome.
একদমই না।
এই বেডটা তো খুব বড়। না,
হ্যাঁ বন্ধু, তুমি কি মাসাজ নিচ্ছ?
হ্যাঁ,
তোমার মাসাজ শেষ হয়ে গেছে? এই নাও, এক কামড় খেয়ে নাও।
এই চকলেটটা তো দারুণ খেতে।
তাহলে আমার সব বন্ধুরা এখানে জড়ো হয়েছে। এই পঁচিশ মিলিয়নের ইয়টে তিরিশটা রুম থাকা সত্ত্বেও তোমরা এখানে কি করছো?
কারণ এই বেডটা খুবই কমফোর্টেবল।
যদিও এই ইয়টে আছে ওয়ার্ল্ড ক্লাস শেফ, তবুও ছেলেরা পিৎজাই খেতে চাইলো। তাই আমি একটা সারপ্রাইজ দেবার কথা ভাবলাম। তোমরা এখন জানো কোথায় দাঁড়িয়ে আছো বয়েজ?
বোটের ওপর, হসপিটালের উপর।
একটা বোটের উপর, বোটের উপর।
এইচের ওপর।
একটা হেলিপ্যাডের ওপর। আর উবার হেলিকপ্টার করেও ডেলিভারি করে।
এটা সত্যি নয়।
হ্যাঁ, এটা সত্যি।
ওইটাই কি সেই হেলিকপ্টার? পিৎজা, পিৎজা।
পিৎজা,
বিশ্বাসই হচ্ছে না এটা সত্যি সত্যি আসছে। এই সবকিছু কয়েকটা পিৎজার জন্য। প্যারালাল পার্কিং দেখে আমার ভয় লাগছে। একটা হেলিকপ্টার ল্যান্ড করছে একটা মুভিং বোটে। কে খাবে পিৎজা? জানি পিৎজা খাবার পর আমাদের সাঁতার কাটা উচিত নয়, কিন্তু আমরা পঁচিশ মিলিয়ন ডলারের ইয়টে আছি। তার মানে হলো আমরা যখন পঁচিশ মিলিয়ন ডলার দিই, তার সাথে আমরা কিছু জেট স্কিও পাই।
ও
তারেক জেট স্কিটাকে উল্টে দিল। ম্যাক, এই পিৎজাটা ধরো। ও,
ও ও ও,
এটা টোয়েন্টি ফাইভ মিলিয়ন ডলারের ইয়ট, আর এখানে শুধু আমি মজা নিচ্ছি।
যদি তোমাদের এই ইয়টটা ক্রেজি লাগে তাহলে পঞ্চাশ মিলিয়ন ডলারের ইয়ট দেখে তোমরা কি বলবে? এক কাজ করো, চলো এখন আমরা পরের বোটটায় চলে যাই। জুম করো। আর এখন আমরা আছি ফিফটি মিলিয়ন ডলার ইয়টে। এই ইয়টটা হলো দুশো ফিট লম্বা, উচ্চতায় চারতলা, দুশো জন লোকের ক্যাপাসিটি, আর আছে কুড়ি জন ক্রিউ মেম্বার। আর এখানে আমি একজন আশ্রয়হীন মানুষকে পেলাম।
কেমন আছো বন্ধুরা?
যখন তুমি পঞ্চাশ মিলিয়ন ডলার দেবে তখন তুমি একটা রিমোট পাবে, যেটা দিয়ে তুমি ক্রিউ মেম্বারদের যখন খুশি ডাকতে পারবে।
স্যার, আপনি কি আমাকে ডাকলেন?
না, আমি শুধু দেখছিলাম এটা কাজ করে কিনা। এই রিমোটটা শুধু এটাই করে না, তারা বলেছিল এটা দিয়ে টিভিটাকে ওঠানো নামানো যাবে।
এটা তো দারুণ। এটা তো খুব আস্তে নামছে, মনে হচ্ছে এটা
আমি নিচে যাচ্ছি, তোমরা সিঁড়ি দিয়ে ওপরে ওঠো, যদি কিছু ভালো দেখতে পাও আমাকে বলো।
ওকে, হো হো, এটা তো খুব বড়।
ওকে, এটা যেন একদম আলাদা একটা বোট।
জিমি, ওপরে তেমন কিছু নেই, চিন্তা করো না।
এটা তো দারুণ।
ওয়াও, ইন্টারেস্টিং কথা হলো এটা যে আমি হেঁটেই চলেছি, কিন্তু আমি বুঝতেই পারছি না আমি কতদূর পর্যন্ত এসেছি। এটা বিশাল। অন্যদিকে নোলান ঘুমিয়ে পড়েছিল, তাই সে এখনো পর্যন্ত আমাদের খুঁজে যাচ্ছে।
তোমরা কি মিস্টার বিস্টকে দেখেছো? তোমরা আমায় মিথ্যে বলছো? পিট ডেভিডসন ওখানে আছে নিশ্চয়ই। আমি যদি পিট ডেভিডসনের সাথে দেখা করতে না পারি তাহলে আমি ইয়ারটাকে ডুবিয়ে দেবো।
অন্যদিকে আমরা দেখলাম আর একটা বোট আমাদের দিকে আসছে, আর তারপর মালিক এটা করলো। আমি হাত দেখালাম, আরো পিছন দেখিয়ে দিল।
ও তো নিশ্চয়ই একদিন কারোর বাবা হবে বন্ধু।
<laughs> অলরাইট, ধরো।
ও, এরা কোথায় যাচ্ছে?
দাও দাও আমাকে দাও।
ওরা কি আমাদের থেকে পালিয়ে যাচ্ছে না আমাদের ভয় পাচ্ছে?
আমাকে দাও।
ওকে,
ও,
এটা দারুণ ছিল।
ও
ও, তুমি আমাদের থেকে বড় আর শক্তিশালী, তুমি তো করেই ফেলেছিলে।
ওয়াও, দারুণ।
আমি ভাবছি ইয়টে আমাদের কি খেতে দেবে।
আমি শুনেছি এখানে ল্যাম্ব আছে।
ওদের কাছে ল্যাম্প নেই।
হুম, সোজা ডিনারে নিয়ে চলো।
না। Oh God, thank you so much.
ও মাই god, এটা তো দারুণ।
এরপরে তোমার কোন প্রজেক্ট আসছে?
ও, আমি একটা শো এর জন্য খুব এক্সাইটেড হয়ে আছি। Buck is coming out on Peacock, May ফোর্থে দেখা যাবে।
আমার জন্মদিনের তিন দিন আগে। আর ওদিকে নোলান এখনো আমাদের খুঁজেই চলেছে।
তোমরা কি জানো MrBeast কোন দিকে গেছে?
আমরা দেখলাম অনেকগুলো বোট আমাদের বিলবোর্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে। জানতামই না সমুদ্রে আমাদের বিলবোর্ড দেখতে পাবো। আর আমরা ভাবলাম ওদের কিছু চকলেট দেওয়াই উচিত।
আমি চকলেট ডেলিভার করতে যাচ্ছি। তোমাদের কি কারো চকলেট চাই?
এই MrBeast, এই চকলেটটা সব থেকে ভালো।
ও মাই গড, সত্যি?
এটা দারুণ খেতে।
Feastables.
আমাকে বলো এটাই সব থেকে ভালো চকলেট কিনা?
ও মাই গড, এই চকলেটটাকে আমি দশের মধ্যে এগারো দিলাম। হার্শিস তো কিচ্ছু জানে না।
হার্সিস কিচ্ছু জানে না। সবাই বলছে এটা হার্সিসের থেকে ভালো, তোমাদের এটা ট্রাই করা উচিত। খেয়ে বলো কেমন?
সত্যি বলতে রিসেসেস থেকে অনেক ভালো।
এটাই আমি শুনতে চেয়েছিলাম। কত নম্বর দিচ্ছ?
আমি
ইয়ে!
আমি টেন দিচ্ছি।
আমি লোকেদের ড্রোন দিয়ে ফেস্টিভ্যাল বার্স দিচ্ছি।
এই দেখো ফিস্টেবল আসছে। এই রে,
ওই দড়িটা ছেড়ে দাও। একটা ফেস্টিভ্যাল বার ডেলিভার হয়ে গেছে।
হেই কার্ল, দেখো তোমার গামিজ খাচ্ছে।
যদি তোমরা পেতে চাও best chocolate bars, cookies and gummies, তাহলে তোমরা যাও ওয়ালমার্ট, সেভেন ইলেভেন অথবা যে কোনো অ্যালবার্টসন স্টোরে, অথবা ফিস্টেবল ডট কমে যাও যদি তোমরা অনলাইন অর্ডার করতে চাও। কেমন লাগলো?
এটা দারুণ। এটা তো অন্য চকলেটগুলোর থেকে অনেক ভালো। তাহলে আমরা অন্য চকলেট কেন কিনবো?
ঠিক বলেছো, তাড়াতাড়ি এগুলো কিনে নাও।
একদম ঠিক।
দিনের শেষে নোলান ফাইনালি আমাদের খুঁজে পেয়েছে।
জিমি!
নোলান! আমরা আবার একটা ফাইভ স্টার ডিনার করলাম, আর পরের দিন সকালে আমরা গেলাম অন্যতম বড় একটা ইয়টে। এটা হলো একটা তিনশো মিলিয়ন ডলারের ইয়ট, আর এখানে রয়েছে পঞ্চাশ জন ক্রিউ মেম্বার তোমাকে যে কোনো রকম সাহায্য করার জন্য। প্রচুর লাক্সারিয়াস রুমস আর নটা master bedrooms. Oh my god!
আপনাদের স্বাগত জানাই।
আমি সত্যি এখান থেকে বোটের টপটা দেখতে পাচ্ছি না।
এটি হলো পৃথিবীর মধ্যে উনসত্তরতম লার্জেস্ট বোট।
আচ্ছা, আপনি কি সত্যি বলছেন? এটা তো দারুণ ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আছে ছটা ফ্লোরস, একটা ম্যাসিভ পুল আর একটা হট টাব, সঙ্গে আছে সুন্দর ভিউ। এটা তো দারুণ।
এটা তো দারুণ।
এই বোর্ডটা আমার সব থেকে ভালো লেগেছে।
এই তিনশো মিলিয়ন ডলারের ইয়টে একটা জিম আছে যেখান থেকে সমুদ্রের একটা সুন্দর ভিউও পাওয়া যায়।
কি ভাই, আমার বোটেও জিম থাকলে আমি ওয়ার্কআউট করতাম।
একটা মুভি থিয়েটার যেখানে আমরা যখনই কিছু দেখি জানলাগুলো অটো ডার্ক হয়ে যায়। এমনকি টেবিলগুলোর মূল্য হলো থ্রি মিলিয়ন ডলার। আর পিয়ানো নিজে নিজেই বাজে। আমি এরকম একটা বাড়িতে নিয়ে যাব। সব ছেলেরাই স্পা নিতে চলে গেছে। আমার সাথে এসো। ও, তুমি এখানে চুল কাটছো?
হ্যাঁ,
কার্ল এখন সানার ভিতরে। তুমি বেঁচে আছো?
তাই তো মনে হচ্ছে।
ওকে দেখে কমফোর্টেবল মনে হচ্ছে না। আর আমি জানতামই না যে নোলান কোথায় আছে।
ও হো হো, এটা খুব গরম। আহ, এটা খুব গরম।
এ এত রোদে হট টাবে স্নান করছে।
নিচে তো দেখছি আরো সিঁড়ি আছে।
ওয়াও, ও মাই গড, তোমাদের কি মনে হয় যথেষ্ট জেট স্কি আছে?
এই দরজার পেছনে কি আছে?
ও,
এটা আমি করেছি।
আমাদের মধ্যে একজনকে সমুদ্রে ছুঁড়ে ফেলে দেওয়া হবে।
মিলান।
না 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 না
অলরাইট, সবসময় তৈরি থাকবে নাক ছোঁয়ার জন্য।
জিমি, আমরা কি কিছু খেতে পারি?
হ্যাঁ, যখন তুমি ফিরে আসবে। বয়েজ, অভিনয় করো রিচ বিলিয়নিয়ারের মতো। <laughs> ক্লিংক। আচ্ছা বলো, তোমরা কি চাও, এক মিলিয়ন ডলারের তিনশোটা শিপ নাকি একটা তিনশো মিলিয়ন ডলারের শিপ?
আমরা বছরে রোজ একটা করে বোট নিয়ে যেতে পারি।
আমি তিনশো খানা বোটের যত্ন নিতে পারবো না।
আপনারা বলুন কি চাইবেন, তিনশোটা বোট নাকি একটা বড় বোট?
তোমরা নিশ্চয়ই বিগ বোট চাও।
জেন্টলম্যান, তোমরা কি দেখলে একটা বোট এদিকে আসছে?
না।
ওই বোটেতে হয়তো টম ব্র্যাডি আছে, হয়তো মানে আছে, আর আমাদের গিয়ে ওকে হাই বলা উচিত।
তাহলে চলো।
<laughs> হেই টম।
কি খবর?
আর তোমরা যদি না জেনে থাকো টম ব্র্যাডি কে, সে হলো অন্যতম সেরা কোয়ার্টারব্যাক এনএফএল হিস্ট্রিতে। এখানে আমরা এই বোটে চুল কাটাতে পারি, আর এটা একটা দন্ত চিকিৎসালয়ও।
দাঁতও পরিষ্কার করতে পারবে?
তুমি কি এর থেকে ভালো বোট কখনো দেখেছো?
মাই গড, তুমি মজা করছো? এটা দুর্দান্ত। যদি তোমরা ব্রেকফাস্টের আগে ডিজ নাটস বার বেশি খেয়ে ফেলো, তাহলে আমাকে সেগুলো আমার বাড়িতে লুকিয়ে ফেলতেই হবে, কারণ আমি জানি এরা দুজন সেগুলোকে খুঁজে বার করবেই। এই ইয়টটা দারুণ, এখানে মনে হচ্ছে হারিয়ে যাব। আমার মনে হয় এটা পৃথিবীর শ্রেষ্ঠ বোট।
ভালো না? দারুণ।
সিরিয়াসলি, এটা দারুণ।
আর আমাদের আরো ফ্লোর দেখা বাকি আছে।
এরিকের ক্যামেরার কাজ সত্যিই খুব ভালো।
<laughs> Thank you, thank you.
এই হেলিকপ্টার প্যাডটা খুবই সুন্দর।
যদি আমি একটা ইয়টে হেলিকপ্টার প্যাড চাই তাহলে সেটা এই রকমই হবে, আগেরটার মতো নয়। যেহেতু টম ব্র্যাডি এখানে আছে তাহলে ফুটবল তো খেলতেই হবে। এটা ক্যাচ নেওয়ার একটা মজাদার ভার্সন। আমাদের শুধু এইরকম করতে হবে আর ও এখানে ছুটবে। আমি কিচ্ছু পারি না।
এটার জন্যই আমি টাকা পাই জিমি, কাম অন।
আমি চাই আকাশে উড়ন্ত তুমি আমার ড্রোনটাকে মারতে পারো কিনা এই ফুটবলটা দিয়ে।
ও নো, ঠিক আছে, যদি আমি ফার্স্ট ট্রাই ড্রোনটাকে হিট করতে পারি তাহলে আমি রিটায়ারমেন্ট থেকে সরে আসবো।
ও
এটা বেশ ভালো লাগলো।
আমার মনে হচ্ছে তুমি মিস করবে।
মনে হচ্ছে মিস করব।
প্রথম ট্রাই। ওহো, তুমি পেরেছো!
নোলান, মুখে একটু সানস্ক্রিন লাগিয়ে নাও।
আজ পর্যন্ত কার্লের মতো খারাপ ক্যাচ ধরতে তুমি কাউকে দেখোনি। যতক্ষণ না এটা ওর মাথায় মারবে ততক্ষণ ও এটা ধরতে পারবে না। ঠিক আছে কার্ল, এটা কিন্তু তুমি একদমই মিস করবে না।
না না না,
তুমি এটাকে ওর চেস্টে মেরেছো, তুমি ওর মাথায় মারতে পারোনি।
হ্যাঁ হ্যাঁ, তুমি হেডে মারতে বলেছিলে।
টম ব্র্যাডির সাথে মজা করার পরে আমরা গোটা রাতটা মজা করার জন্য মুভি রুমে গেলাম। তোমরা কি বলবে, এটা এখনো পর্যন্ত সব থেকে ভালো বোট?
ওয়ান হান্ড্রেড পার্সেন্ট।
কিন্তু মনে রেখো, এরপরে আছে এক বিলিয়ন ডলারের একটা বোট।
ওটা কত বড় হতে পারে?
ওটা এটার থেকে চার গুণ বড়।
এটা তো আস্তে আস্তে বড় হয়েই চলেছে।
এই শিপটা হলো স্ট্যাচু অফ লিবার্টির থেকে তিন গুণ বড়।
কি বলছো তুমি?
তোমরা ফ্যাদম দিয়ে মাপতে পারবে না এই জাহাজটা আসলে কত বড়। এটা সত্যি একটা ভাসমান শহর যেটা বারোশো ফুট চওড়া এবং উচ্চতায় সতেরো তলা, আর এতে প্রায় দশ হাজার লোক ধরে যায়। অন্য জাহাজগুলোতে আমাদের একটা করে রুম ছিল, কিন্তু এই জাহাজে আছে প্রায় দু হাজার রুমস। এই বোটেতে আছে ওয়াটার স্লাইডস, একটা ইনডোর মল, একটা বাস্কেটবল কোর্ট এবং অসংখ্য জিনিস যেগুলোর আমি নামই জানি না।
গুনতে গিয়ে আঙুল শেষ হয়ে গেল।
এখন থেকে এই সবকিছু হলো আমাদের। মজা করো বয়েজ। বলছি ওটা ওদিকে, চলো দেখি ওরা কি করছে।
ও ওকে,
ও এটা তো ওয়াটার স্লাইড।
এখানে তো পুরো একটা ওয়াটার পার্ক রয়েছে। আমি রুলস ভাঙতে চলেছি, ক্ষমা করো লাইফ গার্ড।
আমরা দৌড়চ্ছি, আমরা দৌড়চ্ছি।
এই ওয়াটার পার্কে তো লিটারেলি লাইভ মিউজিক বাজাচ্ছে, দারুণ ব্যাপার।
এইটা
এখানে একটা এন্টায়ার স্পোর্টস ফ্লোর আছে যেখানে তুমি যা চাইবে তাই পাবে।
Mini golf.
চলো যাওয়া যাক।
আমরা একটা শিপের মধ্যে মিনি গলফ খেলছি।
তুমি আটকে দিলে।
আমি ভাবছিলাম যে আমি হয়তো একটু বেশি বলে ফেলেছি যে এটা একটা গোটা শহর। এই শিপেতে এইরকম জিনিস সাতটা আছে। এটা তো দারুণ। আমরা কিন্তু শিপেই আছি। আর উদাহরণস্বরূপ বলি, বাকিগুলোর মধ্যে এটাকে এইরকম দেখতে।
আমি স্লাইড করে নিচে আসলাম আর পিছলে গিয়ে অন্য একটা পৃথিবীতে চলে আসলাম। আর এখানে একটা ক্যারোসেল আছে।
সেখানে আছে শপস, রেস্টুরেন্টস, আর্কেডস, এমনকি একটা স্টারবাকসও। এই চ্যান্ডলার, একশো মিলিয়ন লোক কিন্তু দেখছে।
এই
বাস্কেট করো দেখি।
এটা তো পাগলামো। আমি এতগুলো সিট কি করে ব্যবহার করব? আমি তো মাত্র একজন লোক।
আর এখানে একটা ইনডোর শোজ আর ইভেন্টস এর জন্য একটা গোটা ফ্লোর আছে।
এটা কি ভাই? এই পুরো শিপটা এখন আমাদের, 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 আমাদের।
স্বাভাবিকভাবে এই গোটা শিপটাতে আমি একা কিছুই করতে পারবো না, তাই আমি এই এক্সপেরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম আমার সাবস্ক্রাইবারদের সাথে।
I love mister Beast.
Subscribe to MrBeast.
কি দারুণ এই বোর্ডটা।
তোমাকে বেশ ভালো লাগছে।
স্টারবাকস, চলো ওখানে যাওয়া যাক।
চলো আমরা ক্যারাসেলের দিকে যাই।
এটা তো দারুণ,
আর যখনই আমরা ভেবেছিলাম যে এখানে আমরা সবকিছু দেখে ফেলেছি, এটা আবার কি? মানুষ এগুলো তৈরি করে কি করে? এখানে একটা জায়ান্ট মল আছে এই জায়ান্ট শিপটার ভিতরে। একটা বার আছে যেটা সিলিং থেকে নিচে নামে। ওই রোবোটিক আর্মস গুলো কি?
ওইটা হলো বায়োনিক বার্ড।
আচ্ছা ঠিক আছে, এটা কি? ও,
দুর্দান্ত এটা।
এটা কিডস মেনু থেকে।
আপনারা দেখুন আমার সাবস্ক্রাইবাররা কতটা এনজয় করছে শিপের ভেতরে।
আমাকে ছেড়ো না।
আমাকে ছেড়ো না।
আর আমি আমার সাবস্ক্রাইবারদের একটা লাস্ট সারপ্রাইজ দিতে চেয়েছিলাম এই ক্রুজ শিপে, তাই নোলানকে সবাইকে ডেকে আনতে বলেছিলাম।
তোমাদের জন্য একটা বড় অ্যানাউন্সমেন্ট আছে। যতজন সাবস্ক্রাইবারদের এখানে ডাকা হয়েছে তারা তিন দিন এখানে ফ্রিতে থাকতে পারবে।
আর যদি আপনারাও চান এই ভিডিওর অংশ হতে, সাবস্ক্রাইব করুন যাতে আপনারাও অংশ হতে পারেন।